HSC admission পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ভেক্টরের শর্টকাট ও সূত্রসমূহ। প্রয়োজনীয় সূত্রসমূহ ও শর্টকাট। বিনিময় সূত্র A plus B equal to B plus A, এটাকে বলা হয় ভেক্টরের বিনিময় সূত্র। আগে ছিল এ প্লাস বি, পরে হয়েছে বি প্লাস এ। বন্টন সূত্র M into A plus B equal to M A plus M B, এটা হলো ভেক্টরের বন্টন সূত্র। এখন এম প্লাস হলো গুণ অবস্থায়, পরে এখানে গুণ করে দেওয়া হয়েছে, এটা বলা হয় ভেক্টরের বন্টন সূত্র। সংযোগ সূত্র bracket of A plus B plus C equal to A plus bracket of B plus C, এটা হলো ভেক্টরের সংযোগ সূত্র। এই তিন সূত্র এমসিকিউতে আসে। ভেক্টরের লব্ধি R equal to root over P square plus Q square plus 2 PQ cos alpha. এখানে আলফা হলো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ। লব্ধির অ্যাঙ্গেল বা কোণ যদি বার করতে চাই তাহলে হবে tan theta equal to P sine alpha Q plus P cos alpha. এখানে কিউ এর সাথে অ্যাঙ্গেল হলে কিউ থাকবে নিচে সিঙ্গেল অবস্থায়, উপর হবে পি সাইন আলফা প্লাস নিচে Q plus P cos alpha. আর যদি অ্যাঙ্গেলটা পির সাথে হয় তাহলে উপরে হবে কিউ সাইন আলফা আর নিচে P plus Q cos alpha. যার সাথে অ্যাঙ্গেল সে নিচে সিঙ্গেল, মানে আমরা লব্ধির অ্যাঙ্গেলটা যে ভেক্টর সাথে নেব সে নিচে থাকবে সিঙ্গেল অবস্থায়। এখানে লব্ধির অ্যাঙ্গেলটা আছে কিউ এর সাথে, তার নিচে কিউ আছে সিঙ্গেল অবস্থায়। দুটি ভেক্টর পরস্পর লম্ব হওয়ার শর্ত। দুটি ভেক্টর যদি পরস্পর লম্ব হয় তাহলে ভেক্টর দুটির ডট গুণন বা স্কেলার গুণন হবে 0। 90 ডিগ্রি মানে লম্ব মানে 90 ডিগ্রি অবস্থা দুটি ভেক্টর থাকবে। এটা এ ভেক্টর, এটা বি ভেক্টর হলে এই দুটি ভেক্টর লম্ব হওয়ার শর্ত বা 90 ডিগ্রি অ্যাঙ্গেল থাকার শর্ত হলো এ ডট বি ইকুয়াল 0 হবে, মানে ডট গুণন বা স্কেলার গুণনটা 0 হবে। দুটি ভেক্টরের যোগফল বিয়োগফল সমান হলে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ পাই বাই 2 বা 90 ডিগ্রি হয়। মনে করো এ প্লাস বি এর মান এবং এ মাইনাস বি এর মান সমান হলে এইখানে ভেক্টর দুটি 90 ডিগ্রি অবস্থা থাকবে, আর ভেক্টর দুটি 90 ডিগ্রি অবস্থা থাকলে এ ডট বি 0 হয়, যেটা আগের সূত্রে পড়ে আসছে। তাহলে দুটি ভেক্টরের যোগফল বিয়োগফলের মান সমান হলে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হবে এবং এ ডট বি ইকুয়াল 0 হবে, কারণ আমরা জানি দুটি ভেক্টর 90 ডিগ্রি অ্যাঙ্গেল থাকলে ওদের ডট গুণটা 0 হয়। আর সমান্তরাল হওয়ার শর্ত হলো কি, A vector equal x1 I plus y1 j plus z1 k O B vector equal to x2 I plus y2 j plus z2 k, vector দ্বয় পরস্পর সমান্তরাল হলে সকল অনুপাত সমান হবে। যেমন x1 ভাগ x2 equal to y1 by y2 equal to z1 ভাগ z2 হবে। দুটি সমান ভেক্টরের লব্ধি ভেক্টর দ্বয়ের সমান হলে মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি হবে। মানে মনে করো 5 মানের দুটি ভেক্টর 120 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকলে লব্ধি হবে কত? 5 হবে। অথবা একটা প্রশ্ন এভাবে আসতে পারে, 3 মানের দুটি ভেক্টরের লব্ধি 3 হলে এদের ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত হবে? 120 ডিগ্রি হবে। অথবা এভাবে আসতে পারে, 3 মানের দুটি ভেক্টর 120 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকলে এদের লব্ধি কত হবে? 3 হবে। এবার দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয়। দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা হলে A dot B equal to A B cos theta হবে। কস থিটা হলো ভেক্টরের মধ্যবর্তী কোণ, এ ডট বি মানে কি স্কেলার গুণ হবে, এ বি হল ভেক্টর দ্বয়ের মান। লম্ব অভিক্ষেপ, এর শর্টকাটটা হলো যার লম্ব অভিক্ষেপ তার কস থিটা নেব। মনে করো এ বরাবর বি এর লম্ব অভিক্ষেপ হবে B cos theta equal to A dot B ভাগ এর মান। এই সূত্র এটা মানে এই ফর্মুলাটা আসছে A dot B equal to A B cos theta এই সূত্র থেকে। বৃষ্টি ও ছাতা, উলম্বভাবে পতিত বৃষ্টির সাথে ছাতা ধরতে হবে উলম্বের সাথে যত কোণে, মানে যখন অ্যাঙ্গেলটা বলা হবে উলম্বের সাথে তখন ছাতা ধরতে হবে tan theta equal to tan inverse ব্যক্তির বেগ বা বৃষ্টির বেগ। যখন উলম্বের সাথে কোণটা বার করতে বলবে তখন হবে বৃষ্টির বেগ নিচে। পরে 2 নম্বরে দেওয়া আছে উলম্বভাবে পতিত বৃষ্টির সাথে ছাতা ধরতে হবে অনুভূমিকের সাথে যত কোণে। যখন কোণটা অনুভূমিকের সাথে বের করতে বলবে তখন হবে theta equal to tan inverse বৃষ্টির বেগ উপরে ব্যক্তির বেগ নিচে। এখানে দুইটা কথা মাথায় রাখতে হবে, একটা হলো কোনটা কার সাথে বের করতে বলছে, উলম্বের সাথে নাকি আনুভূমিকের সাথে। যদি উলম্বের সাথে বের করতে বলে তাহলে বৃষ্টির বেগ হবে নিচে, আর যদি আনুভূমিকের সাথে বের করতে বলে তাহলে হবে বৃষ্টির বেগ উপরে। আর মাঝে মাঝে একটা প্রশ্ন করে, সচরাচর প্রশ্নগুলো হয় ওখানে কিন্তু আর উলম্বের সাথে বা অনুভূমিকের সাথে অ্যাঙ্গেলটা উল্লেখ থাকে না। যদি উল্লেখ না থাকে তাহলে কোনটা হবে সেটা ইকুয়াল টু tan inverse বৃষ্টির বেগ নিচে ব্যক্তির বেগ উপরে। যদি উলম্বের সাথে বা অনুভূমিকের সাথে এই অ্যাঙ্গেল বা কোনটা বের করতে না বলে তাহলে মনে রাখতে হবে কোনটা হবে? ট্যান ইনভার্স বৃষ্টির বেগ নিচে আর ব্যক্তি বেগ উপরে। এটা হবে এ ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর এ নির্ণয়। এ ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর হবে A vector equal to vector ভাগ ভেক্টর মান, এ ভেক্টর ভাগ এ ভেক্টরের মান হবে। লন রোলার ঠেলা অপেক্ষা টানা সহজ। হ্যাঁ, লন রোলারটা ঠেলা অপেক্ষা টানা সহজ হয়। লন রোলার ঠেলার ক্ষেত্রে মোট ওজন হয় W plus F sine theta, আর রোলার টানার ক্ষেত্রে মোট ওজন হয় W minus F sine theta. তাহলে ঠেলার সময় কি হয়? এফ সাইন থিটা যোগ হয়, আর যখন আমরা টানি রোলারটা টানার সময় ডাব্লু থেকে এফ সাইন থিটা বিয়োগ হয়ে যায়, এই জন্য টানা সহজ মনে হয় বা টানাটা সহজ হয়। এবং একটা প্রশ্ন আসে যে লন রোলার টানার সময় ঠেলা অপেক্ষা কত ওজন কম লাগে? এই যে টানাতে সহজ মনে হয়, টানাতে সহজ, ওই টানাটা ঠেলা অপেক্ষায় কত ওজন কম লাগে? এটা হবে 2F sine theta. এটাই মেন সূত্র, এখান থেকে প্রশ্ন আসে, এই সূত্র দিয়ে প্রশ্ন আসবে। আমরা ডাইভারজেন্স, ভেক্টর অপারেটর বা ন্যাবলার সাথে কোনো ভেক্টর ক্ষেত্রে ডট গুণ বা স্কেলার গুণকে ডাইভারজেন্স বলে। ডাইভারজেন্স পজিটিভ হলে তরল পদার্থের আয়তন বৃদ্ধি পায়। চিত্র দেখো, যদি পজিটিভ হয় তাহলে তীর চিহ্নগুলো ভেক্টর থেকে বের হবে, তখন আয়তন বৃদ্ধি পাবে। আয়তন বৃদ্ধি পেলে কি হয়? ঘনত্ব হ্রাস পায়, যা আমরা জানি। ডাইভারজেন্স নেগেটিভ হলে তরল পদার্থের আয়তন হ্রাস পাবে, তখন তীর চিহ্নগুলো ভিতরের দিকে প্রবেশ করবে। আয়তন হ্রাস পেলে ঘনত্ব বৃদ্ধি পায়। ডাইভারজেন্স শূন্য হলে আগত নির্গত ফ্লাক্স সমান হবে এবং ভেক্টরটি সলিনয়েডাল হবে। এক্ষেত্রে আগত মানে যতগুলো তীর চিহ্ন ভিতরে প্রবেশ করবে ঠিক ততগুলো তীর চিহ্ন বের হয়ে যাবে, ঠিক বলে আগত নির্গত ফ্লাক্স শূন্য। ডাইভারজেন্স শূন্য হলে আগত নির্গত ফ্লাক্স শূন্য হবে। পরীক্ষার মধ্যে এমসিকিউতে চিত্র দেওয়া থাকে, বলা হয় নিচের কোনটি সঠিক হয়, তখন দেওয়া থাকে ডাইভারজেন্স পজিটিভ, ডাইভারজেন্স নেগেটিভ আসছে, ডাইভারজেন্স শূন্য আসছে, এর মধ্যে কোনটি সঠিক হবে। মানে এই চিত্রগুলো মনে রাখতে হবে যে তীর চিহ্নগুলো বের হওয়া মানে আয়তন বৃদ্ধি পাওয়া, আয়তন বৃদ্ধি পাওয়া মানে ডাইভারজেন্স পজিটিভ। তীর চিহ্ন ভেতরে প্রবেশ করা মানে আয়তন হ্রাস পাচ্ছে, আর আয়তন হ্রাস পাওয়া মানে ডাইভারজেন্স নেগেটিভ হবে। আর যখন যতগুলো তীর চিহ্ন ভেতরে প্রবেশ করবে এবং ততগুলো বের হয়ে যাবে, এই ক্ষেত্রে আগত নির্গত ফ্লাক্স শূন্য, আর ডাইভারজেন্স শূন্য হলে আগত নির্গত ফ্লাক্স সমান হয়।